পাহাড়ে ঘেরা তায়েফ শহরে যখন আমরা এসে পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, ইফতারের অল্প সময় বাকি। এই তায়েফে আমরা ইফতার করে অতঃপর উমরার জন্য এহরাম বেঁধে মক্কার দিকে রওনা হব। দেখুন তায়েফের পাহাড়গুলো কত বিশাল বিশাল, এবং এই পাহাড় কেটে কেটে এই রাস্তা তৈরি করা হয়েছে। গ্লাসগুলো কালো থাকার কারণে বিশাল পাহাড় এবং তার মজবুত নির্দয় ভাবটা আসলে বোঝা যায় না। এই তায়েফেই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে এসে, ইসলামের দাওয়াত দিতে এসে লাঞ্ছিত হয়েছেন, পাহাড়ের আঘাত সহ্য করেছেন, রক্তাক্ত হয়েছেন, বেহুশ হয়ে পড়ে গিয়েছেন তাদের আঘাতে আঘাতে। এই সেই তায়েফ। পাহাড়ের আঁকা বাঁকা পথ, সূর্যটা ঢলে পড়ছে, মেঘাচ্ছন্ন আকাশ এবং কালো গ্লাসের কারণে তায়েফের সৌন্দর্যটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না।